শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এদিকে ভালো আছি সবাই। দীপ এদিকে কেমনভাবে বসে আছে দেখো, স্কুল যাবে না বলে এভাবে মুখ ভার করে বসে আছে। তো স্কুল যাবো না বললে তো হবে না, রীতিমতো স্কুল যেতে হবে। তাই ওর বাবা আজকে দেরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে ওকে নিয়ে বেরিয়ে গেল। তো আমি এদিকে অনেক জামা কাপড় হয়েছে, তো ছাদে নিয়ে যাবো। আজকে মেঘের অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে বৃষ্টি আসছে, তাও নিয়ে যেতে হলো, দিয়ে এসেছি। তারপরে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি নামছে, তো কী করবো, পড়ে থাক সারাদিন, যখন হোক রোদ্দুর একটু বেরোবে তখন শুকিয়ে যাবে। এইদিকে ময়লার গাড়ি আসছিলো, ময়লার গাড়িতে ময়লা ফেললাম, তারপরে আসলাম রান্নাঘরে। কিছুটা রান্না করে নিই, তারপরে মেয়েটা উঠলে তারপরে বাকিটা করবো। এই যে মাছ নিয়ে চলে এসেছে বাজার, এই যে কলা, কাঁচকলা আর পেঁপে নিয়ে চলে এসেছে। তারপরে দেখো বৃষ্টি হচ্ছে এই সময়, বৃষ্টি হচ্ছে, মেয়েটা উঠে পড়ছে, জানালায় বসিয়ে দিয়েছি, বৃষ্টির মধ্যে বিস্কুট খাচ্ছে আর বৃষ্টির মজাটা নিচ্ছে। আর এইদিকে আমি মাথার হাত বুলিয়ে দেখছি চুলটা কত বড় হয়েছে, বাঁধা যাবে কিনা। যাই হোক চলো বিছানাটা গুছিয়ে নেই, তার মধ্যে ও বিস্কুট খেতে থাক, এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ওকে ভাত খাইয়ে স্কুলের জন্য রেডি করিয়ে দেবো। স্কুল যাবে সেই এগারোটা, এখনও দেরি আছে, তার মধ্যে আমার রান্না রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে সব কিছু কমপ্লিট করে মেয়েটাকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি স্কুল যাওয়ার জন্য। তারপরে আমি চলে যাবো ছেলেকে নিতে, ছেলেরও ছুটি হয়ে যাবে বারোটা বাজে, বারোটার সময় ছেলেটা ছুটি হয়ে যায়। তো ছেলেকে নিয়ে আসলাম। চলো আজকে আমরা গিফট খুলি, কি কি গিফট পেলো বার্থডেতে দীপ। আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে ছেলেকে নিয়ে এসে চলো কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। চলো আজকে আজকে হয়েছে গরম গরম ভাত হয়েছে এই যে, তারপরে আছে এই লাউ শাক এনেছিল, কাঁচকলা পেঁপে লাউ শাক দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করে দিয়েছি। তারপরে আছে ভেন্ডি আলুর তরকারি, অল্প ভেন্ডি পড়েছিল, আলু দিয়ে একটু অল্প করে সবজি করেছি, আর করেছি কাঁকরোল ভাজা, ব্যাস আর কিছু না। আজকে আম টাম কিচ্ছু নেই, আম গুড় আছে, তো ওই হয়েই যাবে। চলো এই যে গিফট খুলে বসে পড়েছি, চলো গিফট দেখা যাক কী কী গিফট পেয়েছে দীপ জন্মদিনে, তোমরাও দেখো আমিও দেখি। তারপরে একটা কথা বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই like comment share and subscribe করে দিও, আর ফলো করতে কেউ ভুলো না। চলো দীপ কী গিফট পেলো আমরা সবাই মিলে দেখি। চলো প্রথমে এই বক্সটা, জুয়েলারি বক্স খুলে দেখি। এইটা দিয়েছে সেই আমার দাদা আসছিলো, ওর মামা, তো ওর মামা দেখো হাতের ব্রেসলেট দিয়েছে, বেশ ভালো হয়েছে, কিন্তু কি বলো তো ভীষণ বড় হয়ে গেছে, ওর হাত দিয়ে একদম বড়, মানে অনেকটাই বড় বড় করেই নিয়ে এসেছে। বলছে বড়বেলায় পরিয়ে দিবি, কি করবি এখন রেখে দিয়ে হচ্ছে না যখন, তো আইডিয়া পাইনি। যাই হোক এটা আমার দাদা নিয়ে এসছে, ওকে দিতে হবে দিশাকে, ও খেলবে। এই যে একজন গিফট নিয়ে বসে আছে, বলছে এটা খোলো আগে, আমি দাঁড়া এটা আগে দেখিয়ে দিই তারপর বাকিগুলো খুলছি। তো এটা খুলছি দেখি কী বার হয়।
বাহ কি সুন্দর, দেখো একটা ওয়াটার বোতল পেয়েছে পিঙ্ক কালারের, মিল্টনের, ভালো হয়েছে বেশ, খুব সুন্দর হয়েছে। চলো নেক্সট দেখি কি আছে। এই যে টেডিটা, এটা দিশাকে দিয়েছে, এটা দীপের জন্য নয়, টেডিটা দিশাকে দিয়েছে। তো আমাদের পাশের বাড়ি একটা আন্টি আছে, আন্টি আন্টি করে, তো সে দিয়েছে। আমি বলছি দীপের জন্মদিন দিশাকে কেন দিচ্ছ? বলে ও তো বাচ্চা, দিতে হবে তো, তাই। এই যে এটা দিশা পেয়েছে টেডিটা। তো ও নিয়েই খেলা করছিল, খুলে ফেলেছিল, তো দিয়েছিলাম, খেলা করছিল, তো এটাও দেখিয়ে দিলাম। তারপর এটা খোলো, চলো এটাতে কি আছে দেখি। ও আচ্ছা, এটা তো খেলনা আছে দীপের, গান টাইপের। বাহ কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাহ, খেলতে তো পারবে ছেলেটা, তাই না? বাহ খুব সুন্দর। চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট এটা খোলা যাক। এটা তো কার পেয়েছে, ও এটা আগেই খুলে ফেলেছিল। এটা হচ্ছে পুলিশ কার, কি সুন্দর লাইট জ্বলে জ্বলে গান হবে। এই দেখো, এটাও খুব সুন্দর হয়েছে, ছেলে মেয়ে দুজনেই খেলতে পারবে এটা নিয়ে, চালিয়ে দেবে দুজনে, আলো আলো দেখবে আর খেলবে। এই যে খুব সুন্দর হয়েছে। এই যে এই ছোটোখাটো গিফট এই যে একজন ক্যাডবেরি দিয়েছে, এর ভেতরেই ছিল না অন্য কেউ দিয়েছে আমি ঠিক জানি না, বলতে পারবো না। ভালো হয়েছে বেশ। এই যে ব্যাট বল একটা পেয়েছে, খুব খুশি হয়েছে ওরা, খুব ভালো হয়েছে। ও সেই বন্দুকটা নিয়েই পড়ে আছে। এই একটা ব্যাগ পেয়েছে, ব্যাগটা খুব সুন্দর হয়েছে, কাজের জিনিস, স্কুল পড়তে যেতে নিয়ে যেতে পারবে, তাই না? খুব ভালো হয়েছে। চলো নেক্সট কী আছে এটা দেখি। ওরা রোজই একটা পেয়ে গেছে দ্বীপ, ব্যাস ওটা নিয়েই ব্যস্ত। এটাতে আছে একটা টিফিন বক্স, এটাও একটা কাজের জিনিস, স্কুলে যাবে টিফিন নিয়ে, তাই না? এটাও একটা কাজের জিনিস, ভালো হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে, গ্রিন কালার, খুব ভালো হয়েছে। তার সঙ্গে আছে দুটো আছে, একই সঙ্গে দুটো আছে, তার সঙ্গে একটা আছে পেন্সিল বক্স, পেন্সিল বক্সটাও কাজে লেগে যাবে ছেলের, খুব সুন্দর হয়েছে। এর ভেতরে আছে পেন্সিল, ইরেজার, শার্পনার সব কিছুই আছে। বাহ খুব সুন্দর।
চলো নেক্সট কি আছে দেখি। আচ্ছা নেক্সট আছে এটা জামা, দুটো জামা পেয়েছে, দেখেছো তো? খুব সুন্দর, এটা অরেঞ্জ কালারের জামা পেয়েছে, বাহ খুব সুন্দর। প্যান্ট আছে এর ভিতরে, ব্ল্যাক কালারের প্যান্ট আছে। আরেকটা জামা পেয়েছে, এই যে গ্রিন কালারের গেঞ্জি পেয়েছে, এর মধ্যে প্যান্ট নেই, শুধু গেঞ্জি পেয়েছে। এই যে গ্রিন কালারের, ওর ফেভারিট কালার, খুব সুন্দর হয়েছে একদম। আর ওর বার্থডের কেকটা দিয়েছে আমাদের ওপরে কাকাবুর ছেলে, মানে বাড়িওয়ালার ছেলে দিয়েছে। ওর বার্থডে যে কেকটা হয়েছে ওটা দিয়েছে কাকাবুর ছেলে, মানে ওদের মামা, মামা বলে ওরা, ও উনি দিয়েছেন। তো এই পেন্সিল বক্সটা দিয়েছে আর ওই বার্থডে কেকটা দিয়েছে। এটাই, এই যে দীপকে নিয়ে গেছিলো, ও পছন্দ করে নিয়ে এসেছে এটা। চলো গিফট তো খোলা হলো, চলো সবার গিফট সুন্দর হয়েছে একদম। এই যে দুজনে টিভি দেখছে, কি করবে আর, গিফট খোলা গেছে, এটা দিয়েছে তো দীশা।
চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।